হ্যালো এভরিওয়ান, আশা করি কম বেশি সবারই এই স্পাইরাল পটেটো ট্রাই করা হয়ে গেছে। এবার যাদের হয়নি, যেমন আমি, তো তারা এই ভিডিওটি দেখার পরে অবশ্যই ট্রাই করো। খুবই সহজ, আমার যেহেতু সহজ লেগেছে আশা করি তোমাদেরও খুবই সহজ লাগবে। এবার যদি কারণটা জিজ্ঞেস করো তাহলে হচ্ছে আমার কাছে কমপ্লিকেটেড জিনিসগুলোকে আরও বেশি কমপ্লিকেটেড লাগে, তো সেগুলো আমার করার কোনো মুডই আসে না। আর যদিও বা সেটা করতে চাই, কোনো রকম সমস্যা হলে সেটা আমার করতে ভালো লাগে না। তো সেই হিসাবে আমার যেহেতু এটা হয়ে গেছে, তাহলে আশা করি তোমাদেরও হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবার এখানে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কাটিং স্কিল। সেটা সম্পূর্ণ আলুটাকে কাটা যাবে না, একটু একটু করে কাটতে হবে যাতে নিচটুকু না কেটে যায়। তো সেইভাবে একটা সমানে কাটতে হবে, একটা একটু অ্যাঙ্গেলটাকে বেঁকিয়ে নিতে হবে। তারপরে একটা স্লারি বানাতে হবে যার মধ্যে থাকবে কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ। পরে গরম তেলে গোল্ডেন ব্রাউন করে ক্রিস্পি করে ভেজে নেব এবং তার উপরে দেবো মাস্টার্ড সস, কেচাপ, হানি, আর তোমরা চাইলে চাট মশলা অথবা পেরি পেরি দিতে পারো। তাহলেই তৈরি আমাদের ভাইরাল স্পাইরাল পটেটো। অবশ্যই ট্রাই করো।